যদি মুরিদের এই হালাত হয়, মুরিদের যদি এই মার্তাবা হয়, তিনার পীর ও মুর্শিদ হযরতে গাউসে খুলনবী শাহ আব্দুল আজিজ নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির মার্তাবা কত বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মুআজ্জাজ সামিঈন কিরাম ওয়া আকীদাতমন্দানি আউলিয়া কিরাম, আমরা পবিত্র দাতা হুজুর হরিশপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে আজকে যে অনুষ্ঠান মিলাদ মাহফিল সাজানো হয়েছে, সকলেই অবগত যে যিনি এই পবিত্র বাংলার সরজমিনে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ঝান্ডা উড়িয়েছেন হযরতে সৈয়দ আল্লাহ শাহ আব্দুল আজিজ নকশবন্দি মুজাদ্দিদি খুলনবী রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র এই চল্লিশা মাহফিল সাতই অগ্রহায়ণ। ব্রাদার মুআজ্জাজ সামিঈন কিরাম, আগামী কাল যেটা গুজরে গিয়েছে, খুলনার দরবারে যখন খবর দিলাম, খুলনার দরবার থেকে তিনারা বলছেন, ভাই বিশাল খুশি হয়ে বলছেন যে আমাদের পবিত্র হুজুর মুবারকের শান ও মান ওপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গেও হচ্ছে। আমি তখন উত্তরে বললাম যে হুজুর খুলনবী রহমতুল্লাহ আলাই এমন এক আউলিয়া যিনার ডঙ্কা শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা বিশ্বে বাজে। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ও আকিদাতমন্দানি আউলিয়া কিরাম, তিনারি মুরিদ খাস মুরিদ হযরতে গাউসে উরাহারি আলিমউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনার যে মুরিদ হযরতে গাউসে খুলনবীর মুরিদ হযরতে গাউসে উরাহারি। তো এই গাউসে উরাহারি এমন পাওয়ারফুল, তিনি যখন ওয়াজ করতেন মাটি পর্যন্ত আল্লাহ আল্লাহ করত। যদি মুরিদের এই হালাত হয়, মুরিদের যদি এই মার্তাবা হয়, তিনার পীর ও মুর্শিদ হযরতে গাউসে খুলনবী শাহ আব্দুল আজিজ নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির মার্তাবা কত বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ওয়া আকিদাতমন্দানি আউলিয়া কিরাম, আমরা সেই পথ অবলম্বন করেছি, যে পথ ঊর্ধ্বতন আউলিয়ারা হযরতে দাতা হরিশপুরি থেকে নিয়ে হযরতে আলিমাবাদী, হযরতে আলিমাবাদী থেকে নিয়ে হযরতে গাউসে ওরাহারি, হযরতে গাউসে খুল্লাবি, হযরতে গাউসে দেহলভি, এইরকম করে হযরতে মুজাদ্দিদ আলফে সানি বাহাউদ্দিন নকশবন্দ বুখারী থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত পৌঁছেছে। সেই তরিকার নাম হচ্ছে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। আমরা যে কোনো কাজ করব, ঊর্ধ্বতন জিনিসকে কোনোদিন ভুলবো না আমরা।